গল্পের শুরুতে দেখা যাবে ঝাঁপি দীপকে বলছে, দেখলে তো এই পুরো বাড়ি, এই পুরো বাড়িকে ঘিরেই আমাদের জীবনটা আজকে এখানে এসে থেমেছে। এই পুরো বাড়িকে ঘিরেই কিন্তু আমাদের জীবনটা রঙিন হয়েছে। এ কথা বলতে দেখা যাবে দীপ বলছে, সে আবার ভুলে যাওয়ার কথা নাকি? সে কথা কখনো ভুলে যাওয়ার মতো নয়। সেই পুরো বাড়ির কারণেই তো আজকে তুই আর আমি স্বামী স্ত্রী। এই কথা বলেই দীপ মনে করতে থাকে সেদিনকার কথা। সেদিন দীপ আর ঝাঁপিকে একসাথে দেখে গ্রামের লোকজন অন্য কিছু ভেবেছিল, তাই দুজনকে ধরে বিয়ে পড়িয়ে দিয়েছিল গ্রামের লোকজন। এরপর ঝাঁপি বলছে, দেখলে তো, সেই কারণে কিন্তু আজকে তুমি আর আমি একসাথে। এরপর দীপ বলছে, যদি ওই দিনটা না আসতো তাহলে তুই আর আমি কি এখানে থাকতাম? আজকে আমাদের জীবনটাও এমন হতো না, আমাদের জীবনটাও আর এমন এলোমেলো হতো না। এই কথা বলতে ঝাঁপি রেগে যায়। রেগে গিয়ে বলছে, তুমি না এই বিয়েটা নিয়ে একদমই খুশি নও, আর এই বিয়েটা নিয়ে আজে বাজে কথা বলো তুমি, তাই না? আমার সাথে বিয়ে না হলে তোমার তো ওই রাক্ষসীটার সাথে বিয়ে হয়ে যেত, তখন কি ভালো লাগতো? তুমি তো ওই রাক্ষসীটার ব্যাপারে সবকিছুই জানো এখন, ওই রাক্ষসীটার সাথে বিয়ে হলেই তোমার ভালো হতো। এই কথা বলেই সোয়েটারটা খুলে দীপের হাতে দিয়ে দেয় ঝাঁপি। এরপর দীপ বলছে, তোর তো ঠান্ডা লাগবে। এরপর ঝাঁপি বলছে, লাগুক ঠান্ডা, তাতে তোমার কি? এই কথা বলে চলে যেতে যাবে, তখনই ঝাঁপি পড়ে যাবে আর তখনই দীপ ধরে নেয়। এরপর ঝাঁপিকে আগুনের কাছে এনে হাত নিয়ে আগুনের কাছে দিচ্ছে যাতে ঝাঁপি ঠান্ডা না লাগে। এটা দেখেই তো ঝাঁপি ভীষণ খুশি হয়। খুশি হয়ে দীপের দিকে তাকিয়ে আছে আর তখনই সেখানে কাঁসাই, নীলু আর চুনি সেখানে আসে। এটা দেখেই চমকে যায়। এরপর কাঁসাই বলছে, বাবা কি ভালোবাসা। এরপর চমকে গিয়ে দেখা যাবে দীপ অন্যদিকে চলে যায়। এরপর ঝাঁপি বলছে, তোমরা চলে এসেছো? এরপর নীলু বলছে, হ্যাঁ ঝাঁপি, আমরা চলে এসেছি। এরপর ঝাঁপি দীপের কাছে গিয়ে বলছে, দেখলে তো তোমার ওই ডিজিটাল যন্ত্র মোবাইলের থেকে আমার যন্ত্র কিন্তু খুব ভালো, কি সুন্দর খবর পৌঁছে দিয়েছে। কথা বলতেই দীপ বলছে, হ্যাঁ সেটাই তো দেখতে পাচ্ছি। এরপর দীপ গিয়ে কাঁসাই, নীলু আর চুনিকে সব প্ল্যান বুঝিয়ে দিচ্ছে। এরপর কাঁসাই বলছে, এটা কি ঠিক হবে নকল পুলিশ সেজে থানায় যাওয়া? এরপর দীপ বলছে, এটা ছাড়া আর কোনো রাস্তা নেই, আমাদের এটাই করতে হবে। এটা না করলে ঝাঁপিকে কিছুতেই নির্দোষ প্রমাণ করা যাবে না। তোমরা রাজি তো? এরপর নীলু বলছে, হ্যাঁ দীপ, আমরা রাজি। রাজি না হওয়ার কোনো কারণ তো দেখছি না। এই কথাই বলছে নীলু। ওইদিকে দেখা যাবে সুকুমার বাবু সেই ছেলেটার ওপর রেগে যায় আর একটা চড়ও মারে, বলছে, দুটো ছেলে, চ্যাংড়া চ্যাংড়া দুটো ছেলের ওপর নজর রাখতে পারিসনি। ওই ছেলে দুটো ঠিক গেছে ওই ঝাঁপি আর দীপের সাথে দেখা করতে, কিন্তু কোথায় যে আছে সেটাই তো বুঝতে পারছি না, কোথায় গেল সেটা বোঝার জন্যই তো তোকে খেয়াল রাখতে বলেছি, কিন্তু তুই খেয়াল রাখতে পারিসনি। কথা বলে রেগে যাচ্ছে সুকুমার বাবু। ওইদিকে দেখা যাবে কাঁসাই, বিতান আর নীলু চুনিও ছদ্মবেশে থানার সামনে এসে ঝামেলা করছে। সেই ঝামেলাগুলো করতে থাকলেই সেখানে চলে আসবে সুকুমার বাবু, এই কারণে ঝামেলাগুলো করছে। ওইদিকে গাড়িতে বসে আছে ঝাঁপি আর দীপ, আর তখনই দেখা যাবে বাইরে এমন চেঁচামেচি দেখে একজন কনস্টেবল দৌড়ে আসে। কনস্টেবল এসে দেখছে আসবটি নিয়ে একজন মেয়ে তার স্বামীকে মারতে যাচ্ছে, এটা দেখে ভীষণ ভয় পেয়ে যায় সেই কনস্টেবল। দৌড়ে চলে যায় সুকুমার বাবুর কাছে, গিয়ে বলছে, স্যার বাইরে তো তুমুল ঝগড়া বেজেছে, মনে হচ্ছে খুনোখুনি হয়ে যাবে। এই কথা বলতেই দেখা যাবে সুকুমার বাবু চমকে যায়, বলছে কি বলছিস কি তুই? কনস্টেবল বলছে, হ্যাঁ স্যার, ওই মেয়েটাকে নাকি তার স্বামী মেরেছে আর সেই জন্যই আসবটি নিয়ে এসেছে, তার স্বামীকে মেরে ফেলবে। এই কথা শুনে ভয় পেয়ে যায় সুকুমার বাবু, বলছে একেই তো একটা মামলায় ফেসে আছি, এরপর যদি থানার সামনে খুনোখুনি হয় তাহলে তো আমার চাকরিটাই চলে যাবে। এই কথা বলে বলছে চল গিয়ে দেখি। এই কথা বলে চলে যাবে, তখন সবাই চলে যাবে আর তখন একজন কনস্টেবলকে বলছে, ওখানে কি যাত্রাপালা হচ্ছে নাকি, এখানেই থাক, থানা দেখবে কে? এই কথা বলে সুকুমার বাবু সেখানে চলে যায়। সেখানে গিয়ে দেখতে পায় তুমুল ঝগড়া বেঁধেছে, একটা মেয়ের হাতে আসবটি। আসবটি দেখে সুকুমার বাবু বলছে, কি করছেন কি আপনারা, থামুন, আমাকে বলুন কি হয়েছে, আমাকে খুলে বলুন। এসব কথা বলতে থাকে। ওইদিকে দীপার ঝাঁপি সেই সুযোগ বুঝে থানায় ঢুকে যায়। এদিকে ছদ্মবেশে থাকা কাঁসাই আসবটি নিয়ে গলায় ধরেছে সুকুমার বাবু। এদিকে সুকুমার বাবু তো ভীষণ ভয় পেয়ে আছে। এদিকে থানার ভিতর যেতেই সেই কনস্টেবল বলছে, কি আপনারা? এরপর দীপ বলছে, আমি শহরপুর থানার ওসি সুজিত ঘোষ। এই কথা বলতেই কনস্টেবল বলছে, হ্যাঁ স্যার বলুন কি করতে পারি। এরপর দীপ বলছে, ওই যে জালকলের কেসে যে ডাকাত দুটো ধরা হয়েছে সেই ডাকাতগুলোকে ট্রান্সফার করা হবে আমাদের শহরপুর থানায়, তাই আমরা ডাকাত দুটোকে নিতে এসেছি। এরপর কনস্টেবল বলছে, কিন্তু স্যার, স্যারকে কি বলেছেন? এরপর দীপ বলছে, হ্যাঁ ওনাকে আগেই বলা হয়েছে। এরপর ওসি বলছে, তাহলে ওই লেটার কোথায়? এরপর লেটারটা দেখিয়ে দেয়। লেটারে ইংরেজি লেখা দেখে কিছু বুঝতে পারে না কনস্টেবল। এইদিকে কনস্টেবল বলছে, স্যারের সাইন ছাড়া তো ওকে নিয়ে যেতে পারবেন না। এরপর ঝাঁপি সে অজ্ঞানের সে মেডিসিনটা হাতে নিয়ে বলছে, বেঘোর দেখলেই এভাবে অজ্ঞান করে এখান থেকে নিয়ে যেতে হবে, কিচ্ছু করার নেই। এরপর দেখা যাবে দীপ বলছে, শোনো তোমার ওই স্যারকে বলে আসো আর চাবিটা দিয়ে যাও। এই কথা বলতেই কনস্টেবল চাবিটা দিয়ে সুকুমার বাবুকে ডাকতে যায়। এদিকে দীপ ঝাঁপিকে বলছে, ভালোভাবে নজর রাখ, আমি দেখছি। এরপর ঝাঁপি এদিকে নজর রাখছে, ওইদিকে কনস্টেবলটা গিয়ে সুকুমার বাবুকে ডাকছে। ঠিক তখনই আবারও ঝামেলা বাজে দেখে সুকুমার বাবু কনস্টেবলের সাথে কথা বলতে পারে না। ওইদিকে দীপ চলে যায় সেই ডাকাত দুটোর কাছে, গিয়ে ওদেরকে ইশারা করে বেরোতে বলছে। এরপর সেই ডাকাত দুটো লকআপ থেকে বেরিয়ে আসে। এরপর ঝাঁপি আর দীপ তাদেরকে বাঁধতে থাকে। এরপর সেই ডাকাত দুটো বলছে কি আপনারা কারা? এরপর দীপ বলছে, আমরা শহরপুরের ওসি, ওখানেই তো ওদেরকে ট্রান্সফার করা হবে। এরপর ডাকাত দুটো বলছে, না আমরা সুকুমার বাবুকে ছাড়া কোথাও যাব না, আগে ওনাকে ডাকুন, ওনার কথা শুনে তারপর আমরা যাব। এই কথা বলতেই দেখা যাবে ওই ডাকাত দুটোর চোখ মুখ বেঁধে দেয়। এরপর টেবিলে থাকা কলা নিয়ে তাদের পেটে ধরেছে যাতে বুঝতে পারে এটা বন্দুক। এরপর বলছে, যদি বেশি কথা বলিস তাহলে কিন্তু শুট করে দেব। এই কথা শুনে ভয় পেয়ে যায় ডাকাত দুটো। এদিকে ছদ্মবেশে থাকা কাঁসাইয়ের কাছে জিজ্ঞেস করছে, কি হয়েছে, আপনার স্বামী আপনাকে কিভাবে মেরেছে? কাঁসাই বলছে, আমাকে একটা চড় মেরেছে, এর জন্য এখানে এসেছি। ওইদিকে এই সুযোগ বুঝে দেখা যাবে ঝাঁপি আর দীপ সেই ডাকাত দুটোকে নিয়ে চলে যায়। এদিকে সুকুমার বাবু বলছে, চল চল থানায় চল, তোদেরকে নিয়ে আমি লকআপে পুরবো, তারপর সব ঠিক হয়ে যাবে। এরপর কাঁসাই গিয়ে বলছে, কি আপনি কি বলছেন কি এসব? আমার স্বামীকে এভাবে কেন বলছেন? আমাদের বাড়িতে একটু পারিবারিক ঝামেলা হয়েছে, সেজন্য আমরা এখানে এসেছি। আমরা কি আপনার কাছে ওখানে গিয়েছি নাকি বলতে। এরপর দেখা যাবে সুকুমার বাবু বলছে, তাহলে থানার সামনে নাটক করছেন কেন? এরপর ছদ্মবেশে থাকা চুনি এসে বলছে, বেশ করেছি, এবার তো আমরা ঠিক হয়ে গেছি, আমাদের সম্পর্ক ঠিক হয়ে গেছে, আপনাদের কি? এই কথা বলেই সেখান থেকে সবাই চলে যায়। বলে যায় আমরা এখন গিয়ে কচুরি খাবো। এই কথা শুনে আশ্চর্য হয়ে যায় সুকুমার বাবু। বলছে, এইমাত্রই তো দেখলাম আসবটি নিয়ে খুনোখুনি হয়ে যাবে, আর এখনই ওদের মিলমিশ হয়ে গেছে, আবার বলছে কচুরিও খাবে। এরপর সে কনস্টেবলটা এসে বলছে, স্যার। এরপর রেগে যায় সুকুমার বাবু। কনস্টেবলটা বলছে, স্যার ওই ডাকাত দুটোকে নিতে এসেছে শহরপুরের ওসি। এই কথা বলতেই সুকুমার বাবু আশ্চর্য হয়ে যায়, বলছে আমি তো কিছু জানি না, এসব কিছু কখন হলো? সে কনস্টেবল বলছে, স্যার ওই শহরপুরের ওসি না ভেতরে আছে, আপনার অপেক্ষায় করছে। এরপর সুকুমার বাবু সবটা বুঝে যায় আর তখন গাড়ি দেখতে পায়। গাড়িতে করে ছদ্মবেশে দীপ আর ঝাঁপিকে চিনে ফেলে সুকুমার বাবু। এরপর বলছে, ওই তো পালাচ্ছে, ধর আসামিকে নিয়ে পালাচ্ছে। এই কথা বলতেই কিছুতেই ধরতে পারে না দীপ আর ঝাঁপিকে। এরপর সুকুমার বাবু সেই কনস্টেবলকে একটা চড় মারে। এরপর বলছে, তোমরা কি করতে এই থানায় বসে থাকো, কিচ্ছু বোঝো না, না কোনটা আসামি আর কোনটা অফিসার সেটা বুঝতে পারো না, এখন ওদেরকে আমরা কি করে খুঁজবো? আর তখন একজন কনস্টেবল এসে বলছে, স্যার ওরা তো পালিয়ে গেছে। পালিয়ে তো গেছে, কিন্তু এখন ওদেরকে তো খোঁজা দরকার, আমরা কি করে খুঁজবো, ওদেরকে কি করে খুঁজে বের করবেন? এরপর দেখা যাবে অনেক হাসতে থাকে সুকুমার বাবু, হেসে হেসে বলছে, ওরা যদি ডালে ডালে চলে তাহলে আমিও পাতায় পাতায় চলি, ওরা কোথায় গেছে সেটা তো আমরা ঠিক ধরতে পারবো। ওইদিকে দেখা যাবে দীপ আর ঝাঁপি গাড়িতে বসে আছে আর দীপ গাড়ি চালাচ্ছে। এদিকে সে ডাকাত দুটো বারবার করে বলছে, সুকুমার বাবুর কাছে যাব, আমাদের কোথায় নিয়ে যাচ্ছেন, আমরা যাব না আপনাদের সাথে, আমাদের নামিয়ে দিন, আমরা কিন্তু ঠিক পালিয়ে যাব। এসব বলে চিৎকার চেঁচামেচি করতে থাকে ডাকাতগুলো। এরপর ঝাঁপি স্প্রে দিয়ে তাদেরকে অজ্ঞান করে বলছে, এবার ঘুমিয়ে থাক, তোদের এই ঝামেলা আর ভালো লাগছে না। এরপর দীপকে বলছে, তাড়াতাড়ি গাড়ি চালাও। ওইদিকে দেখা যাবে সেই ডাকাত দুটোর কাছে একটা ফোন ছিল, সেই ফোন থাকা সত্ত্বেই মোবাইলে লোকেশন ট্রেস করছে একজন লোককে এনে। এরপর সুকুমার বাবু বলছে, কোথায় দেখা যাচ্ছে? এরপর সেই লোকটা বলছে, জামপোতার দিকে একটা পুরো বাড়িতে দেখা যাচ্ছে। সুকুমার বাবু বলছে, কোথায় পালাবে তোমরা বাচ্চা ধন, তার মানে তোমরা ওখানেই ছিলে আর আমরা খুঁজে পাইনি। ভাগ্যিস নিতাই আমাকে পাঁচ হাজার টাকা ঘুষ দিয়ে একটা মোবাইল ফোন নিয়েছিল তার গার্লফ্রেন্ডের সাথে কথা বলবে বলে, আর সেই ফোনটাই নিতাইয়ের পকেটেই ছিল, সেই কারণেই তো ট্রেস করা যাচ্ছে। ভালোই হলো, আসামিকেও এখন ধরা যাবে। এই কথা বলে সুকুমার বাবু হাসতে থাকে। ওইদিকে দেখা যাবে সেই পুরো বাড়িতে সেই ডাকাত দুটোকে উপরে ঝুলিয়ে রেখেছে ঝাঁপি আর দিয়ে, আর নিচে চেয়ার আছে। এটা দেখে ভীষণ ভয় পাচ্ছে সেই ডাকাত দুটো। ডাকাত দুটো বারবার করে বলছে, আমাদের ছেড়ে দিন, আমরা কিচ্ছু জানি না। এরপর ঝাঁপি আর দীপ বলছে, তোরা কিছু জানিস না? কিছুই জানিস না? তাহলে আমাকে কি করে ফাঁসালি? আর তোরা ডাকাতি করে আমাদের নাম বলে দিলি। এরপর ডাকাত দুটো ভয় পেয়ে বলছে, আমরা কিছু জানি না, আমাদের ছেড়ে দিন। এরপর দীপ বলছে, তোদেরকে এসব কাজ কে করতে বলেছে বল? এরপর ঝাঁপি বলছে, নামটা শুধু বল। এরপর দেখা যাবে ডাকাত দুটো ভয় পেয়ে বলছে, সত্যি কথা আমরা কিছু জানি না, আমাদের সর্দার এগুলো অর্ডার নেয় আর আমরা কাজ করি। আমরা আমরা কিন্তু ডাকাতি করেছি, সেই ডাকাতির টাকা থেকেই আপনাদের ব্যাংকে নিয়ে টাকাগুলো রেখেছি, আমাদের কাজ এই পর্যন্তই। এ কথা বলে কাঁদতে থাকে ডাকাত দুটো। এদিকে ঝাঁপিও ভয় পেতে থাকে। দীপকে বলছে, ওরা সত্যি সত্যি কি মারা যাবে নাকি? এরপর দীপ বলছে, আরে না, ওদের রশিগুলো অতটাও পোক্ত নয়, ওরা যখনই পড়ে যাবে তখনই রশি দুটো ছিঁড়ে যাবে। ওইদিকে ডাকাত দুটো ভীষণ ভয় পেতে থাকে। এরপর বলছে, আমাদের সর্দারের এইসব কাজ, সর্দার কাদের কাছ থেকে অর্ডার নেয় সেটা আমরা জানি না। এরপর ঝাঁপি বলছে, তোদের সর্দারের নাম কি? এরপর সে ডাকাত দুটো বলছে, সোনা মাস্টার। এই কথা শুনেই তো অবাক হয়ে যায় ঝাঁপি, বলছে, এটা আবার কে? তোরা সত্যি কথা বলছিস তো? তোরা যদি মিথ্যা কথা বলিস তাহলে কিন্তু তোদেরকে এখানেই মেরে রেখে যাব। ওইদিকে দেখা যাবে সুকুমার বাবু তার ফোর্স নিয়ে বেরিয়ে পড়েছে, গাড়ি করে যাচ্ছে জাম্পদার দিকে। এদিকে লোকেশন ট্রেস করতে বলেছে একজন কনস্টেবলকে। কনস্টেবল বলছে, স্যার আর মাত্র পাঁচ মিনিট, পাঁচ মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাব। ওইদিকে দেখা যাবে দীপ বলছে, কি হলো বলছিস না কেন, সত্যি কথা বলছিস তো? এরপর সে ডাকাত দুটো বলছে, হ্যাঁ স্যার আমরা সত্যি কথাই বলছি। দীপ বলছে, তাহলে এখন তোর ওই সর্দারকে কোথায় খুঁজে পাবো? এরপর ডাকাত দুটো বলছে, সর্দারকে পাবেন যাত্রাপালায়, রাত্রিবেলা ডাকাতি করে আর পার্ট টাইম ওখানে যাত্রাপালা করে। একথা শুনে দেখা যাবে ঝাঁপি বলছে, তোদেরকে এই অর্ডারটা কে দিয়েছিল, মানে তোদের সর্দারকে কে করতে বলেছিল এইসব? এ কথা বলতেই দেখা যাবে ডাকাত দুটো কেঁদে কেঁদে বলছে, আমরা জানি না, কিছু জানি না, আপনারা সর্দারের ওখানে গেলেই সবটা বুঝতে পারবেন। এ কথা বলতেই ঝাঁপি বলছে, বুঝতে পারবো, ঠিক বলছিস তো তোরা? এরপর সেই ডাকাত দুটো বলছে, হ্যাঁ বুঝতে পারবেন। ওইদিকে দেখা যাবে সুকুমার বাবুরা প্রায় পৌঁছে গেছে। এরপর সুকুমার বাবু বলছে, এবার এবার পালাবি কোথায়? এবার তো তোদেরকে আমি অ্যারেস্ট করবই। আরে যে শোন, ওখানে গিয়ে কোনো চেঁচামেচি হবে না, আমাদের কিন্তু খুব সতর্কভাবে ওখানে গিয়ে ওদেরকে অ্যারেস্ট করতে হবে। সুকুমার বাবু এইসব বলে দিচ্ছে সবাইকে। ওইদিকে দেখা যাবে সে ডাকাত দুটো বলছে, আমাদের কথা বিশ্বাস না হলে আপনারা গিয়ে দেখতে পারেন। এরপর দীপ বলছে, যদি মিথ্যে কথা হয় তাহলে তো তোদেরকে আমরা অনেক শাস্তি দেব, আর যদি সত্যি কথা বলিস তাহলে তো কিছুই করব না। এই কথা বলতে ডাকাত দুটো বলছে, হ্যাঁ আপনারা গিয়ে দেখুন। ওইদিকে দেখা যাবে যাত্রাপালায় দীপ আর ঝাঁপি ছদ্মবেশে গেছে, সেখানে গিয়ে সোনা মাস্টারকে পাকড়াও করেছে। তখনই সেখানে সুকুমার বাবু আর তার ফোর্স চলে যায়। এরপর বলছে, হ্যান্ডস আপ, আপনারা এখন আমাদের কাছে ধরা পড়ে গেছেন, আর বাকি কথা আপনাদের সাথে কোর্টে হবে। এই কথা বলে তাদেরকে নিয়ে যায় কোর্টে। এদিকে জজ সাহেব ঝাঁপিকে জিজ্ঞেস করলে ঝাঁপি বলছে, জজ সাহেব আমরা কিছু করিনি, যা করেছে ওই সোনা মাস্টার করেছে, ওই তো কারো সুপারিশ নিয়ে ডাকাতি করে আমার ব্যাংকে এসে টাকা রেখেছে। এরপর দেখা যাবে সেই সোনা মাস্টারকে ডাকা হয় কাঠগড়ায়। সেই সোনা মাস্টার এসে বলছে, হ্যাঁ স্যার, আমি একদম সত্যি কথাই বলবো। তবে ওই যে ওই ম্যাডাম যা বলছে একদম সত্যি কথা বলছে। আমরা সুপারিশ নিয়ে ডাকাতি করে ওনার ব্যাংকে টাকাগুলো রেখেছি, তবে আমরা এই কাজ করেছি একজনের কথায়। এরপর জজ সাহেব বলছে, সে কে, তার নাম বলো। এরপর সোনা মাস্টার বলছে, তার নাম তো জানি না, তবে দেখলে চিনতে পারবো। এই কথাই বলছে সোনা মাস্টার। এদিকে দেখা যাবে জজ সাহেব বলছে, সব সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে এটাই কোর্ট ট্রাই করছে যে ঝাঁপি সরকার একদম নির্দোষ, তাই ঝাঁপি সরকারকে বেকসুর খালাস করা হলো। এই কথা শুনে ভীষণ খুশি হয়ে যায় ঝাঁপি। এদিকে জজ সাহেব বলছে, তাহলে আপনি তার ছবিটা এঁকে দিন যে আপনাদের সুপারিশ করেছিল। এই কথা শুনে দেখা যাবে ভীষণ খুশি হয়ে যায় ঝাঁপি। এদিকে দেখা যাবে ছবি আর্ট করার জন্য একজনকে আনা হয়েছে, আর সোনা মাস্টার বলে দিচ্ছে সেই লোকটাকে দেখতে কেমন।